পতিত পাবন শ্রীমন মহাপ্রভুর অশেষ করুণায় আপনাদের এই এলাকার সকল গৌর ভক্তবৃন্দদের আয়োজনে বৈষ্ণব সেবায় এমনও একজন শুদ্ধ বৈষ্ণবকে আমরা পেয়েছি। আমরা জানি আমাদের এই শ্রীহট্টের এমন একটা জায়গা যে শ্রীহট্টকে বৃন্দাবন, নবদ্বীপ, ভারতবর্ষ, সারা বিশ্বে এই শ্রীহট্টের অনেক সুনাম। কেননা পতিত পাবন শ্রীমন মহাপ্রভুর পৈতৃক ভিটা, পতিত পাবন শ্রীমন মহাপ্রভুর মাতৃনিবাস আমাদের এই শ্রীহট্টের মধ্যে মহাপ্রভুর পার্ষদগণের আবির্ভাব, পঞ্চতত্ত্বের দুই তত্ত্বের আবির্ভাব, এই শ্রীহট্টকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। তো এই শ্রীহট্টের মাটিতে আপনারা জানেন আমাদের তিনজন মহা পরম বৈষ্ণব চূড়ামণি আছেন। একজন হচ্ছে ঠাকুরবাণী গোস্বামী, একজন হচ্ছে ঠাকুর বৈষ্ণব রায়, একজন হচ্ছে প্রভুপাদ রাধারমণ গোস্বামী। এই তিনজন মহাত্মা মহাপ্রভু যাওয়ার পর ওনারাই আমাদের এই গৌড়ীয় বৈষ্ণব দর্শন এবং আমাদের এই সনাতনীদের সঠিক পথের রাস্তা দেখিয়ে দিয়েছেন। এবং সেই ঠাকুরবাণী গোস্বামীর বংশধর আমার অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং আমাদের এই মৌলভীবাজার জেলার সুসন্তান এবং আমাদের সকলেরই প্রিয়, আমাদের কৃষ্ণ অনুরাগী পরিবারের মৌলভীবাজার শাখার উনি একজন অন্যতম। তো ওনার মতো একজন মহাত্মা আপনাদের এখানে চরণ ধুলি দিয়েছে। আপনারা অত্যন্ত ভাগ্যবান। বলা হয়েছে, গঙ্গারও পরশ হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো, এই তো তোমার গুণ। হরিস্থানে অপরাধ তারে হরিনাম, তোমার স্থানে অপরাধ নাইকো এড়ান। মনে রাখবেন, এইরকম বৈষ্ণব যদি কৃপা করে, ওনাদের দর্শনে আমাদের মুক্তি। গঙ্গা পর্যন্ত অপেক্ষা করে থাকেন আমাদের শ্রী গুরু মহারাজ, ওনাকে খুব ভালোবাসেন, সবসময় ওনার কথা বলেন। তো আজকে উনি যে দুটি বিষয়ের উপর আলোচনা করে গেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। একটা হচ্ছে পিতামাতার প্রতি শ্রদ্ধা, আরেকটা হচ্ছে কৃষ্ণের প্রতি প্রীতি। পিতামাতার প্রতি শ্রদ্ধা তখনই জাগবে যখন সেই পিতামাতা তার সন্তানকে শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃতের আলোকে শিক্ষা দেবেন। আজকে আমরা দেখতে পাই আমাদের সমাজে একটা গীতার শ্লোক বলার মতো লোক থাকে না, একটা চণ্ডী শ্লোক বলার মতো লোক থাকে না, একটা ভাগবতের শ্লোক বলার মতো লোক থাকে না। 80 বছরের বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলো, সেই বৃদ্ধ লোকটা একটা শ্লোক ভালোভাবে বলতে পারে না।
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা পিতামাতা। কেননা পিতামাতা শুধুমাত্র ওই সন্তানদেরকে সেই টাকা পয়সা অর্জন কিভাবে করবে, কিভাবে ভালো করে পড়ালেখা করবে, সেই শিক্ষা দিচ্ছেন, কিন্তু মহাপ্রভুর ভাবধারা, ভাগবতের ভাবধারার কোন শিক্ষা দিচ্ছেন না। তার জন্য দেখবেন আমাদের সনাতন ধর্মের বিশেষ করে পিতামাতাদের অবস্থা কিন্তু খুব খারাপ। প্রত্যেকটা গৃহের মধ্যে মা বাবারা কাঁদেন কিসের জন্য? এই যে পুত্র সন্তান তো মানুষ হয় নাই, জন্ম নিলেই কি হয় মানুষ? যদি সেই মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব না থাকে। তাই আপনাদের সকলের কাছে প্রার্থনা, আপনারা গৌর মণ্ডলবাসী, আপনারা মহাপ্রভুর আদর্শিক শিক্ষা দেন, দেখবেন সেই সন্তান ভিক্ষা করে খাবে, কিন্তু পিতামাতাকে কখনো কষ্ট দেবে না। এবং সেই সন্তান যতই কষ্ট হোক না কেন, যদি কৃষ্ণভক্ত মা যদি কৃষ্ণভক্ত সন্তানের জন্ম দিতে পারে, আমরা দেখতে পাই ভাগবতের মধ্যে ভক্ত প্রহ্লাদ মহারাজকে এমন ভাবেই কৃপা করেছেন, ভক্ত প্রহ্লাদ মাতৃগর্ভে থাকাকালীন সময়েই ভগবানের কৃপা পেয়ে জন্ম নিয়েছেন। ভগবান বলেছিল, "প্রহ্লাদ, তুমি আমার কাছে, তুমি আমাকে চাও।" তখন ভগবানকে প্রহ্লাদ মহারাজ বলেছিল, "প্রভু, তোমাকে নতুন করে আমি কি চাইবো, কি চাওয়ার আছে প্রভু? আমি যেদিন মাতৃ জঠরে ছিলাম, তখন সেই দিন তুমি আমার হৃদয়ে তোমাকে আমি স্থাপন করেছি, তোমাকে নতুন করে চাওয়ার মতো আমার কিছু নাই।" তাই গুরু ভক্তবৃন্দ, সকল মা বাবার কাছে আমার অনুরোধ, এই যে বাচ্চাদের জন্য গ্রন্থ এনেছেন উনি, এটা একটা বিশেষ, এই গ্রন্থগুলো শুধু বাচ্চারা নয়, আপনারা যারা আছেন মা বাবারা, তারাও পড়বেন। প্রত্যেকটা গৃহের মধ্যে একটা ভাগবত, একটা চৈতন্য চরিতামৃত, একটা গীতা অবশ্যই থাকতে হবে এবং পাঠ করতে হবে। তো আমাদের যারা আছেন তাদের জন্য এখন।